জয় গুরু। নাজিরপুর গ্রামে সে সময় অনেক লোকের বাস। হিন্দুর মধ্যে ব্রাহ্মণ, কায়স্থ, মহিষ্য, কুম্ভকার, কর্মকার, মালাকার, জেলে, ধোপা, বেতুয়া, তাঁতি, এছাড়া মুসলমানেরও বাস ছিল অনেক। জাতবর্ণ ভেদে কোনো অসদ্ভাব ছিল না। বৈশাখ মাসের চারটি শুক্রবারে হিন্দু মুসলমানে মিলে সিন্নির বাতাসা, দুধ, চিনি, গুড়ে খাজা এইসব দিয়ে পীর সাহেবের দরগার সখ্যাত ফকির সর্ষের তেলের বাতি জ্বালিয়ে রাত্রে ভিক্ষে করে বেড়াতো বাড়িতে বাড়িতে। প্রদীপ জ্বালিয়ে ভিক্ষে করত বলে সেখাত ফকিরের নাম হয়েছিল চেরাগি ফকির। হিন্দু মুসলমান সবাই তেল পয়সা ভিক্ষে দিত চেরাগি ফকিরকে। ফকির সাহেব কপালে তেল কাজলের একটা ফোঁটা দিয়ে দোয়া করত, তোমার মুশকিল আসান হোক বাবা, খোদার এনায়েত হোক। আবার হিন্দুর দোল দুর্গা উৎসবে অহিন্দুরাও আনন্দ করছে। তখনও অঞ্চলের বারোয়ারি পুষ্পযাত্রা আর দোলের হোলি ছিল জমকালো উৎসব। নাজিরপুরের পুরনো গোলায় বারোয়ারি মণ্ডপে নানা বাড়ি থেকে বিগ্রহ আসত পুষ্পযাত্রায়। হোলির সময় দুই দলে পাল্লা দিয়ে গান হতো কবিগানের মতো। এক দলের গান রচয়িতা ছিলেন অনন্তনাথের বাবা দ্বারিকা রায়। দ্বারিকা রায়ের গত হবার পর গান বেঁধে দিয়েছে বড় ছেলে অন্নদা রায়, আবার বড় মেয়ে বিনোদিনীও। অন্য পক্ষে ছিল হেমায়েতপুরের মহেশ সিংহ আর ভোলা চাকি। পরে হেমায়েতপুরের তরফ থেকে সারদা মণ্ডল গান বেঁধে দিয়েছে হোলির জন্য। চোদলে বিগ্রহ ছড়িয়ে গা ঘোরানো হতো আর গানের লড়াই চলত 2-3 দিন ধরে। যাত্রা থিয়েটারও ঝোঁক দেখা গিয়েছিল এককালে খুবই। 1304 সালের 29শে জ্যৈষ্ঠ শনিবার বিকেলে হয়ে গেল বড় ভূমিকম্প। বাংলাদেশে অত বড় ভূমিকম্প নাকি আর কখনো হয়নি। ভূমিকম্পের পরে শুধু এই ভূমিকম্পেরই কথা। গান ছড়া বাঁধা হতে লাগলো ভূমিকম্পের ধ্বংস লীলা নিয়ে। পরের অংশ নেক্সট ভিডিওতে। জয় গুরু।